আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন একটা ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে আমরা শিখব হচ্ছে parts of speech. Parts of speech total আট প্রকার। তো আমরা আজকে প্রথমটি নাউন যেটা আছে এটা শেখার ট্রাই করব। তো আমরা খুবই ইজি ওয়েতে নাউনের কিছু রুলস দেখার চেষ্টা করব। নাউন এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার সব ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু এর থেকে কোশ্চেন আসে, তো এটা তোমাদের জানা কিন্তু খুবই জরুরি। তো আমরা যদি শুরু করি তাহলে প্রথমে যদি আমরা নাউন ডেফিনেশন দেখি, নাউন হচ্ছে কোনো কিছুর নাম, কোনো কিছুর নামকেই নাউন বলে। নাউন প্রধানত পাঁচ প্রকার। প্রথমে আছে হচ্ছে তোমার proper noun, then common noun, then collective noun, material noun and abstract noun. তো আমরা প্রথমে দেখার চেষ্টা করব যে তোমার প্রপার নাউন এবং কমন নাউন, আমরা দুটার ভিতরে তোমার কম্প্যারিজনের মাধ্যমে কিন্তু দুইটা শেখার চেষ্টা করব যে দুইটার ভিতরে কোন ধরনের পার্থক্য আছে বা মিল আছে, এর মাধ্যমে আমরা দুইটা প্রপার নাউন এবং কমন নাউন শেখার চেষ্টা করব। তো তুমি যদি প্রথমে দেখো প্রপার নাউন, তো প্রপার নাউন হচ্ছে যে নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝানো হয় তাকে কি বলে? প্রপার নাউন বলে। তো প্রপার নাউন হচ্ছে তোমার স্পেসিফিকলি কোনো একটা ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে। এখন তুমি যদি খেয়াল করো বাংলাদেশ, এটা কিন্তু তোমার স্পেসিফিক্যালি একটা দেশের নাম। আবার তুমি যদি দেখো তাজমহল, এটা কিন্তু স্পেসিফিক স্পেসিফিক্যালি একটা স্থাপত্যের নাম। বা তুমি যদি চিন্তা করো কাজী নজরুল ইসলাম, এটা কিন্তু স্পেসিফিক একটা ব্যক্তির নাম। তো তুমি যদি এখানে খেয়াল করো যে যদি কোনো কিছু স্পেসিফিক স্পেসিফিক্যালি যদি কোনো কিছুকে নির্দেশ করে তাহলে সেটাকে আমরা কি বলবো? সে ধরনের নাউনকে আমরা বলবো প্রপার নাউন। কমন নাউন কিন্তু প্রপার নাউন থেকে একটু ডিফারেন্ট। কিরকম ডিফারেন্স? তোমার কমন নাউন হচ্ছে যে নাউন দ্বারা একই জাতীয় সকল ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়। প্রপার নাউনে কি হইতো? নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানো হইতো, কিন্তু কমন নাউনে তোমার একই জাতীয় সকল ব্যক্তি বা বস্তুকে বোঝানো হচ্ছে। তাহলে একটু যদি তুমি ডিফারেন্স খেয়াল করো, প্রপার নাউনের সময় আমরা কি বলছিলাম? বাংলাদেশ, ঠিক আছে, এটা কিন্তু স্পেসিফিক্যালি একটা কান্ট্রি বোঝাচ্ছিল, কিন্তু এটা ছিল তোমার প্রপার নাউন, ঠিক আছে। কিন্তু আমরা যখন দেখবো হচ্ছে তোমার কমন নাউন, এখানে শুধুমাত্র কান্ট্রি বলা হবে। শুধুমাত্র কান্ট্রি যদি বলে তাহলে এটাকে আমরা বলবো কমন নাউন। দেখো শুধুমাত্র কান্ট্রি বলার মাধ্যমে কিন্তু স্পেসিফিক্যালি কোনো দেশকে ইন্ডিকেট করছে না। সো এটা কিন্তু কমন। মনে করো স্পেন, পর্তুগাল, ফ্রান্স সবগুলো এক একটা দেশ, এর ভিতরে কমন কি? সবগুলো এক একটা দেশ বা সবগুলো এক একটা কান্ট্রি। তো কান্ট্রি তোমার একই জাতীয় অনেকগুলো দেশ বা একই জাতীয় অনেকগুলো জিনিসকে বোঝায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রপার আর কমন দুইটার ভিতরে পার্থক্য কি। প্রপার একদম স্পেসিফিক্যালি নির্দেশ করে, আর কমন হচ্ছে একই জাতীয় কিছু বস্তুকে একসাথে বোঝায়।
তো আরেকটা উদাহরণ এখানে আছে দেখো, প্লেয়ার। এখন আমি যদি শুধু প্লেয়ার বলি, এটা দিয়ে কিন্তু তোমার কমন কিছু মানুষজনকে বোঝাচ্ছে, তো এটা তোমার কমন নাউন। কিন্তু আমি যখনই মেসি বা রোনালদো বলবো তখন কিন্তু স্পেসিফিক্যালি একজনকে বোঝাবে, তো সেই ক্ষেত্রে সেটা কি হয়ে যাবে? Proper noun. এখন আমরা যদি একটা তোমার প্র্যাকটিস করি, তাহলে এখানে লেখা আছে দেখো, কোশ্চেনটা হচ্ছে the Padma is a river, choose the correct parts of speech of the underlined word. তো এখানে দ্য পদ্মা এটা কোন নাউন? এখন তুমি খেয়াল করো এখানে দ্য পদ্মা এটা দিয়ে কিন্তু তোমার স্পেসিফিক্যালি পদ্মা নদীকে বোঝাচ্ছে, তার মানে এটা কোন নাউন? তাহলে এটা প্রপার নাউন। যদি আমরা আরেকটা দেখার চেষ্টা করি তাহলে এখানে আছে what kind of girl, what kind of noun is girl. এখন গার্ল কোন ধরনের নাউন? এখন যদি আমি বলি গার্ল, এটা দ্বারা কি কোনো স্পেসিফিক কোনো মেয়েকে বোঝাচ্ছে নাকি সমগ্র মেয়ে জাতিকে বোঝাচ্ছে? তুমি একটু চিন্তা করো, এখানে কিন্তু কোনো স্পেসিফিক কোনো মেয়েকে বোঝাচ্ছে না, সমগ্র মেয়ে জাতিকে বোঝাচ্ছে। সো এটা কিন্তু প্রপার নাউন হবে না, এটা কি হবে তোমার? অবশ্যই এটা কমন নাউন হবে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি কমন নাউন এবং কালেকটিভ নাউনের ভিতরে কম্প্যারিজন। তো আমরা একটু আগে কিন্তু বলছি যে কমন নাউন কেমন হয়, যে একই জাতীয় সকল একই জাতীয় সকল বস্তুকে বা ব্যক্তির সাধারণ নাম হচ্ছে কমন নাউন। কিন্তু কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ নাউন হচ্ছে তোমার কমন নাউনের সমষ্টি, অর্থাৎ অনেকগুলো কমন নাউন মিলে কিন্তু তোমার কালেকটিভ নাউন গঠন করে। তাহলে আমরা কি বললাম যে অনেকগুলো কমন নাউন তোমার যুক্ত হয়ে বা একসাথে হয়ে তারা একটা সমষ্টি সমষ্টিগতভাবে তারা কালেকটিভ নাউন গঠন করে। যদি তুমি দেখো যে প্লেয়ার, এটা কিন্তু একটা তোমার কমন নাউন, কারণ প্লেয়ার যে কেউ হইতে পারে। আমি একটু আগেই বলছিলাম যে মেসি, রোনালদো যে কেউ প্লেয়ার হইতে পারে, তো এটা একটা কমন নাউন। এখন অনেকগুলো প্লেয়ার যখন একসাথে হয় তখন সেটাকে আমরা কি বলি? তখন কিন্তু তখন আমরা ওটাকে আর প্লেয়ার বলি না, তখন ওটাকে আমরা কি বলি? টিম বলি অথবা স্কোয়াড বলি, ঠিক আছে? সো অনেকগুলো কমন, এখানে দেখো অনেকগুলো কমন নাউন যুক্ত হয়ে কি হচ্ছে দেখো তোমার কালেকটিভ নাউন। তো আশা করি বুঝতে পারছো যে কালেকটিভ নাউন দ্বারা কমন নাউনের সমষ্টি নির্দেশ করে। আচ্ছা, এরপরে তুমি দেখো যে এখানে আরেকটা জিনিস আছে যে ইউজুয়ালি কমন নাউনের সাথে এস বা এস বা ইএস যুক্ত হয়ে তোমার প্লুরাল কমন নাউন হয়। এখন তুমি এইখানে একটু খেয়াল করো, প্লেয়ার আছে, এটা কি একটা কমন নাউন, এর সাথে যদি আমি এস যুক্ত করি প্লেয়ার্স, তার মানে কি এটা প্লুরাল হয়ে গেল, অর্থাৎ এটা প্লুরাল কমন নাউন হয়ে গেল। আরেকটা জিনিস এখানে আছে দেখো, দা প্লাস অ্যাডজেক্টিভ আকারেও কিন্তু তোমার প্লুরাল কমন নাউন হয়। এখন দা প্লাস অ্যাডজেক্টিভ এটা দ্বারা কি বুঝাইছে? এটা দ্বারা বুঝাইছে হচ্ছে তোমার, যদি তুমি একটু খেয়াল করো, আমি লিখলাম দা, ঠিক আছে, দা পোর, ঠিক আছে, পোর এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, কারণ এটা মানুষের একটা অবস্থা বোঝাচ্ছে যে গরিব অবস্থা। সো এটা কি একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এর আগে আমি কি বসাইছি দেখো, এর আগে আমি কি বসাইছি, দা বসাইছি। সো দা পোর, এই দা পোর দ্বারা কি বোঝাচ্ছে, এখানে কিন্তু তোমার বোঝাচ্ছে গরিব লোকেরা। এখানে কিন্তু একজন গরিব লোককে বোঝাচ্ছে না, এখানে কি বোঝাচ্ছে, গরিব লোকেরা, অর্থাৎ সমগ্র গরিব লোকেদের কিন্তু এখানে তোমার আইডেন্টিফাই করতেছে বা তোমার ইন্ডিকেট করতেছে কি, সমগ্র যারা গরিব আছে সবাইকে কিন্তু ইন্ডিকেট করতেছে। আমি যদি বলি the government should help the poor, এখানে কিন্তু তোমার শুধু একজন গরিবকে বোঝাচ্ছে না, মানে সরকারের অধীনে যত গরিব আছে সবাইকে কিন্তু সরকারের সাহায্য করা উচিত, এই ধরনের বোঝাচ্ছে। সো এই ধরনের এই ধরনের ক্ষেত্রে এটা কি হয়ে যাচ্ছে দেখো, তোমার plural common noun poor, poor কিন্তু যে কেউ হইতে পারে, সো এটা একটা কমন নাউন, কিন্তু যখন এই দা বসাইছে এখানে এটা কি হয়ে গেল, প্লুরাল কমন নাউন, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যদি এরপরে দেখি কালেকটিভ নাউনের ক্ষেত্রে এগুলো কেমন হয়। কালেক্ট কালেকটিভ নাউনের ক্ষেত্রে যদি তুমি এস বা ইএস যুক্ত করো তাহলে কিন্তু এটা প্লুরাল কালেকটিভ নাউন হয় না, ওটাও কি হয়ে যায়, প্লুরাল কমন নাউন। যেমন তুমি যদি দেখো কি আছে, একটা কালেকটিভ নাউন হচ্ছে তোমার টিম, এর সাথে যদি তুমি এস যুক্ত করো তাহলে কি হয়, টিমস। এখানে দেখো অনেকগুলো টিমের সমষ্টিকেই কিন্তু টিমস বোঝায়। তো এখানে কি হইলো, বেসিক্যালি কিন্তু একই জাতীয় অনেক একই জাতীয় অনেকগুলো বস্তুর সমন্বয় কিন্তু ঘটলো। তো অনেকগুলো টিমের সমন্বয় কিন্তু টিমস হইলো। সো এটা কি হয়ে গেল, প্লুরাল কমন নাউন। সো আশা করি তোমরা বিষয়টা কিন্তু বুঝতে পারছো। তো এরপরে যদি আমরা দেখি, তাহলে যদি আমরা এখানে দুইটা কোশ্চেন আছে। প্রথম কোশ্চেন হচ্ছে what kind of noun is class. এখন ক্লাস, ক্লাস দ্বারা কি, মানে তোমার ক্লাসের সকলকে কিন্তু এখানে বোঝাচ্ছে। তো এটা কি হবে, অবশ্যই কালেকটিভ নাউন হবে। দেখো আমি যদি তোমাকে একটু যদি আমি একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করি, রহিম, ঠিক আছে, এটা মনে করো রহিম একটা ক্লাসের একজন ছাত্র। আমি যদি বলি স্পেসিফিক্যালি রহিম, তাহলে কিন্তু আমি একজনকে নির্দেশ করতেছি। সো এটা কি হয়ে যাবে, প্রপার নাউন, ঠিক আছে। এরপর আমি যদি বলি স্টুডেন্ট, স্টুডেন্ট, ঠিক আছে, এইখানে কিন্তু স্টুডেন্ট বলতে শুধু কিন্তু রহিম, রহিম অবশ্যই স্টুডেন্টের ভিতরে আছে, কিন্তু শুধুমাত্র কিন্তু রহিমকে বোঝায় না, রহিম, করিম সহ আরো যারা যারা আছে সবাই মিলেই কিন্তু এখানে স্টুডেন্ট, সবাই কিন্তু স্টুডেন্ট। তো এইখানে সবাই মিলে এটা কি হয়ে যাবে, এটা কমন নাউন হয়ে যাবে, কারণ এটা যে কেউ হইতে পারে। আর অনেকগুলো স্টুডেন্ট মিলে তোমার কি থাকে, কি যুগ হয়, একটা ক্লাস হয়। একটা ক্লাসে কিন্তু অনেকগুলো শিক্ষার্থী মিলে কিন্তু একটা ক্লাস হয়। সো একটা ক্লাস কি হবে, এটা অবশ্যই একটা তোমার কালেকটিভ নাউন হবে। কি নাউন? কালেকটিভ।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা যদি দ্বিতীয় কোশ্চেনটা দেখি, এখানে আরেকটা কোশ্চেন আছে হচ্ছে তোমার what kind of noun is cattle. So গবাদি পশু। এখন গবাদি পশু কিন্তু যে কোনো গবাদি পশুই হইতে পারে। সো অনেকগুলো গবাদি পশু মিলেই কিন্তু, মানে অনেকগুলো পশুই, যে কোনো ধরনের পশু বা অনেকগুলো পশু মিলেই কিন্তু তোমার গবাদি পশু হয়। সো ক্যাটেল এটাও কি হবে তোমার কালেকটিভ নাউন। সো এখানে দেখছো দুইটা প্রশ্ন, এই দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা আসছে তোমার ডেন্টালে, আর একটা আসছে তোমার বিসিএস এ। তো আশা করি তোমরা বুঝছো। এখন আমরা যদি একটু সবকিছুকে যদি একটু আমরা কনক্লুশন করি বা সামগ্রিকভাবে বলতে চাই বিষয়টা, তো এইখানে সবচেয়ে ছোট হচ্ছে তোমার প্রপার নাউন। যেমন আমি যদি এখানে বলি, মনে করো যেটা তোমাকে একটু আগে বললাম সেম জিনিস, যে এখানে যদি তুমি বলি, আমি বললাম মনে করো রোনালদো, ঠিক আছে, ঠিক আছে, ও হচ্ছে প্রপার নাউন, কারণ ও সব মানে স্পেসিফিক্যালি একজনকে বুঝাইছি। এর উপরে যদি আমি যাই তাহলে হচ্ছে যদি কমন নাউনে যাই তাহলে হবে মনে করো প্লেয়ার, এটা যে কেউ হইতে পারে, মনে করো রোনালদো হইতে পারে, বা তোমার ব্রুনো ফার্নান্ডেজ হইতে পারে, বা তোমার <clears throat> Bernardo Silva হইতে পারে, এটা কিন্তু যে কেউ হইতে পারে। সো এটা কমন, সবার ভিতরে কমন, এটা যে কেউ হইতে পারে। কিন্তু রোনালদো বললে শুধু একজনই হবে। তো এটা, এটা হচ্ছে তোমার প্রপার নাউন, এটা হচ্ছে কমন নাউন। কালেকটিভ নাউন কখন হবে? যদি আমি বলি পর্তুগাল টিম, তাইলে দেখো এই যে যেসব প্লেয়াররা ছিল, আমি যাদের যাদের নাম বললাম, তোমার ব্রুনো ফার্নান্ডেজ, ব্রুনো ফার্নান্ডেজ বা তোমার বার্নার্ডো সিলভা, রোনালদো, নুনো মেন্ডিস, সবাই মিলেই কিন্তু তোমার পর্তুগাল টিম হইলো। সো এটা কিন্তু একটা কালেকটিভ বিষয়, তো এটা কি কালেকটিভ নাউন। তো আশা করি আমি যতদূর বোঝানোর চেষ্টা করছি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।